আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আশা করি অনেক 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 ভালো আছেন। দেখেন, দেখতে দেখতে কিন্তু আমরা শেষ করে ফেলতেছি পার্টস অফ স্পিচের অন্যতম একটা প্রকার নাউন। আজকে আমরা নাউনের চতুর্থ নম্বর প্রকার পড়ব, সেটা হচ্ছে MATERIAL NOUN। গতদিন আমরা পড়েছি কালেকটিভ নাউন, এবং কালেকটিভ নাউনের আর একটা প্রকার ছিল, সেটা হচ্ছে নাউন অফ মাল্টিটিউড। আচ্ছা, এখানে আমরা চলে আসছি MATERIAL NOUN। আজকে খুবই গুরুত্বপূর্ণ কিন্তু, কারণ MATERIAL NOUNটা এবং কমন নাউনটা দুটো একদম কনফিউশন একটা বিষয়, এবং মোস্ট অফ the student এই দুইটাতেই ভেজাল পাকাই ফেলে। ঠিক আছে, আজকের পর থেকে ইনশাল্লাহ ম্যাটেরিয়াল এবং এই কমন নাউন নিয়ে আর কোনো প্যারা থাকবে না ইনশাল্লাহ। দেখেন, MATERIAL NOUN মানে জেনারেলভাবে পদার্থ জাতীয় যেই সকল নাউন আছে সেই সকল নাউনকে বলা হয় MATERIAL NOUN। এখন এখানে কি বলা হয়েছে, আমি তিনটা কথা এখানে বলেছি। প্রথম নম্বর কথা হচ্ছে MATERIAL NOUN দ্বারা বস্তুকে নয় বস্তুর উপাদানকে বোঝাবে। সবচাইতে কনফিউশনের জায়গা এটা, সবচাইতে কনফিউশনের জায়গা স্টুডেন্টদের এখানে, যে বস্তু না বস্তুর উপাদান। মানে বস্তু না বস্তুর উপাদান বলতে আমরা কি বুঝি? আসলে বস্তু না বস্তুর উপাদান বলতে আমরা কি বুঝি? এটা কি বলেন তো? এটা একটা কলম, এটা কি বস্তু কি না? হ্যাঁ বস্তু, কিন্তু এটা কি MATERIAL NOUN? না, MATERIAL NOUN না। এই যে এখানে বোর্ড বলছি, বোর্ড এটা কি? এটা কি? এটা একটা বস্তু, এটা কি কমন নাউন। ঠিক আছে, এগুলো গণনা করা যায়। আপনি জেনারেলভাবে যা কিছু আছে সব কিছুই আপনি ধরতে পারেন। যেমন এই মোবাইল, মোবাইল একটা বস্তু, ঠিক আছে, এই যেটা বস্তু, কিন্তু এটা কিন্তু কি না, MATERIAL NOUN না। তাহলে এটা কোন নাউন? ঠিক আছে, এটা কমন নাউন, সাধারণভাবে কথা বলছি। তাহলে বস্তু না বস্তুর উপাদান। তাহলে এই যে মোবাইল বললাম, তারপরে ল্যাপটপ বলেন, কম্পিউটার বলেন, টিভি বলেন বা কলম বলেন, এইগুলো যা কিছু বললাম, চেয়ার, টেবিল, আরও যা কিছু আছে, মোট কথা সব কিছু এইগুলো জেনারেলভাবে যেগুলো গণনা করা যাচ্ছে সেইগুলো হচ্ছে কমন নাউন, সাধারণ নাম। কিন্তু যখন এইগুলোর উপাদান বোঝাবে, উপাদান কি? যেমন এই যে চেয়ার, একটা কথা বললাম এখানে চেয়ার, চেয়ার একটা কমন নাউন, বাট এর উপাদান কি? কাঠ, কাঠ দিয়ে তৈরি। যেমন আমার এখানে তিন চার ধরনের চেয়ার আছে, এটা আগের ক্লাসে আমি বলেছিলাম। যেমন পার্টেক্সের চেয়ার, প্লাস্টিকের চেয়ার, কাঠের চেয়ার। তাহলে উপাদানগুলো কি? পার্টেক্স, তারপর হচ্ছে কাঠ, উড, ঠিক আছে, হ্যাঁ, তারপর এই প্লাস্টিক, এইগুলো হচ্ছে কি? এইগুলো হচ্ছে আপনার collective noun, material noun. Clear কিনা? তাহলে বস্তু না বস্তু তৈরির উপাদান, যেমন কলম, কলমটা হচ্ছে কমন নাউন, কিন্তু কলম তৈরির যে উপাদানগুলো, যেমন প্লাস্টিক, এই যে এখানে একটা ফর্ম আছে, ফর্ম, এর ভিতরে যে কালি আছে, ইঙ্ক, এগুলো সবগুলো কোন নাউন? ঠিক আছে, MATERIAL NOUN। Clear? তাহলে এক নম্বর কথা হচ্ছে, হ্যাঁ, কমন নাউন কোনটা? কমন নাউনের উপাদান যেগুলো আছে জেনারেলভাবে সেইগুলোকে বলা হচ্ছে কি MATERIAL NOUN। দ্বিতীয় নম্বর, গণনা করা যায় না, পরিমাণ পরিমাপ করতে হয়। গণনা করা যায় না, পরিমাণ পরিমাপ করতে হয়। যেমন যত সকল বিষয়বস্তু আছে, বিশেষ করে আমরা কেনাকাটা করি পরিমাণ পরিমাপ করে, কি করে? পরিমাণ পরিমাপ, যেমন চাল, ডাল, হ্যাঁ, তেল বা আরও যেগুলো আছে এগুলো সবগুলোই হচ্ছে কি নাউন? MATERIAL NOUN। তাহলে পরিমাণ পরিমাপ পরিমাণ পরিমাপ করতে হয়, কি করা যায় না, গণনা করা যায় না, এইগুলো সবগুলোই। এখন যদি বলি যে স্যার চাল তো গণনা করা যায়, তাই না, বা ছোলা টোলা এগুলো যেগুলো আছে এগুলো গণনা করা যায়। ভাই গণনা করা গেলে এগুলো গণনা করে আমরা নেই না, এগুলা প্রচলিত না। প্রচলিত কি দিয়ে? প্রচলিত হচ্ছে এই আপনার পরিমাণ পরিমাপে। ক্লিয়ার কি না? আশা করি ক্লিয়ার। ওকে, তারপরে আসি, যেমন ওয়াটার এখানে উদাহরণ দেওয়া আছে, খাবারের নাম বোঝালে, খাবারের নাম বোঝালে জেনারেলভাবে সেটা MATERIAL NOUN। খাবারের নাম যদি বোঝানো হয় তাহলে জেনারেলভাবে সেটা MATERIAL NOUN. ক্লিয়ার? তাহলে পরিমাণ বস্তু না বস্তুর তৈরির উপাদান, আর তারপরে হচ্ছে গণনা করা যায় না, পরিমাণ পরিমাপ করতে হয়। একটা হচ্ছে খাবারের নাম বোঝালে, যেমন রাইস, বিফ, ক্যারি, এগুলো যা আছে সবগুলোই কি নাউন? MATERIAL NOUN। আশা করি MATERIAL NOUN নিয়ে আর কোনো সমস্যা থাকার কথা না। এখানে আরও কিছু হচ্ছে যা দ্বারা কোনো ম্যাটেরিয়াল উপাদান, সাবস্টেন্স বা অ্যালো, হ্যাঁ অ্যালয়, মিশ্র ধাতু যেগুলো আছে স্পেশালি এইগুলোকে বোঝায়। আরও ডিটেলস দেওয়া হয়েছে, যেমন ফর এক্সাম্পল প্রকৃতি থেকে প্রাপ্ত যেগুলো আছে MATERIAL NOUN, যেমন sands, water, gold, silver, copper, calcium, steel, silicon, rock, sunlight, এগুলো যা আছে রেইন থেকে শুরু করে নেয়। আবার এখানে এই যে প্রাণী থেকে যেগুলো পাওয়া যায়, যেমন হানি, মিল্ক, তারপরে হচ্ছে লেদার মানে চামড়া, হ্যাঁ, এগ, মিট, ওল, ওল মানে হচ্ছে পশম, তাহলে ওল মানে কি? পশম, ঠিক আছে। তারপর যেমন উদ্ভিদ থেকে, উদ্ভিদ থেকে যেমন এই যে অয়েল, উল, জুট, তারপরে হচ্ছে coffee, medicine, rubber, tea, cotton, এইগুলো যেগুলো আছে, তাহলে MATERIAL NOUN এইগুলো অ্যাজ ইউজুয়াল। তাহলে এই MATERIAL NOUN সবসময়, যেহেতু MATERIAL NOUN একটা আনকাউন্টেবল নাউন, আমরা আসবো আসবো আমরা কাউন্টেবল আনকাউন্টেবল নাউন নিয়ে, যেহেতু গণনা করা যায় না, সুতরাং MATERIAL NOUN আনকাউন্টেবল নাউন, এবং এরপরে যেই ধরনেরই আমরা ভার্ব বসাবো সেটা সিঙ্গুলার হতে হবে, ঠিক আছে। তাহলে সিঙ্গুলার ভার্ব ছাড়া অন্য কোনো ভার্ব বসতে পারে না। আচ্ছা, আরও কিছু আলোচনা দেওয়া আছে, হ্যাঁ, যাদের আসলে শিট প্রয়োজন, এগুলো শিট প্রয়োজন অবশ্যই আপনারা নক করতে পারেন, নক করতে পারেন, ঠিক আছে। I will try my level best. Okay, তারপরে আসি এখানে যেমন জেনারেলভাবে এই কালেকটিভ নাউনের পূর্বে, MATERIAL NOUN-এর পূর্বে কি বসে না, আর্টিকেল বসে না, তবে নির্দিষ্ট করার ক্ষেত্রে আর্টিকেল বসে। যেমন the water is very clear, এখানে জেনারেলভাবে ওয়াটার আছে, জেনারেলভাবে ওয়াটার আছে, কিন্তু এই যে দেখেন এখানে নির্দিষ্ট করে হ্যাঁ একটা জারের একটা ওয়াটার বোঝাইছে, যার কারণে এখানে এই ওয়াটারের পূর্বে কি আসছে, ডিটারমিনার বা দা আসছে, ঠিক আছে। এটা রুলস আমরা ভিন্ন, আমরা সামনে যাব, তখন আবার কিন্তু এটা MATERIAL NOUN থাকবে না, তখন অন্য নাউন হয়ে যাবে। আমরা ট্রান্সফরমেশন অফ নাউনের মধ্যে গিয়ে এগুলো আমরা দেখবো ইনশাল্লাহ। তাহলে আসি আমরা একটু প্রশ্ন, কীভাবে আমাদের প্রশ্ন আসছে বিভিন্ন সালে, এটা আমরা একটু দেখব। তাহলে আমরা যেভাবে পড়তেছি একদম শূন্য থেকে বেসিক ধরে ধরে, হ্যাঁ শূন্য থেকে গ্রামার শিখি, আমাদের কোর্সের নামই হচ্ছে শূন্য থেকে গ্রামার শিখি, শূন্য থেকে গ্রামার শিখি। এখানে আপনার শূন্য থেকে ধরে ধরে ইনশাল্লাহ আমি শেখাবো অ্যাডভান্স লেভেল পর্যন্ত, এবং বিভিন্ন জব এক্সাম থেকে শুরু করে ইউনিভার্সিটিও, এবং আমাদের বাস্তব জীবনে এটা কিভাবে প্রয়োগ করব সেটাও পর্যন্ত আমি ইনশাল্লাহ দেখাচ্ছি আপনাদের। আচ্ছা, তাহলে আসি ওয়াটার, ওয়াটারটা কোন নাউন? গোল্ড, the gold, গোল্ডটা কোন নাউন? আচ্ছা, জেনারেলভাবে এটা কি কোন noun? Material noun, abstract noun, কোন নাউন? MATERIAL NOUN. শেষ। The necklace is made of gold. নেকলেসটা কী দ্বারা তৈরি হয়েছে? গোল্ড দ্বারা তৈরি হয়েছে। আমরা কি বলেছিলাম? নেকলেস, এখানে this necklace, এই নেকলেসটা কিন্তু কি আংটি, নেকলেস, রিং, এগুলো যেগুলো আছে সেইগুলো কিন্তু আপনার কমন নাউন, কারণ গণনা করা যায়। কিন্তু এটার উপাদান যেগুলো আছে সেগুলো কি MATERIAL NOUN. তাহলে গোল্ডটা এখানে কি MATERIAL NOUN, ঠিক আছে। The ring is made of golden gold similarly, তাহলে এটা কি নাউন? MATERIAL NOUN. Clear? আচ্ছা, যেমন মটন, খাবারের নাম বোঝাচ্ছে জেনারেল হয়। মটন মানে ভেড়া, ছাগল বা এইগুলোর মানে হচ্ছে আপনার মাংস। এখানে দেখেন বিসিএস আসছে কোশ্চেনটা। তাহলে এত বেসিক থেকে কোশ্চেনগুলো আছে, একটু ধরে ধরে পড়েন না, দেখবেন যে আর কোনো প্যারা থাকছে না ইনশাল্লাহ। তাহলে মটন, মটনটা কি নাউন? MATERIAL NOUN. Clear কি না? কারো কোনো সমস্যা থাকার কথা না। Is that okay? তাহলে আজকে আমরা MATERIAL NOUN শিখলাম এবং আমাদের পূর্বের ক্লাসগুলো অবশ্যই অবশ্যই দেখবেন এবং that would be very benefited for you ইনশাআল্লাহ if you want learn grammar zero to advance ইনশাআল্লাহ আজিজ। So if you have any problem, obviously you can ask me freely without any hesitation. কোনো হেজিটেশন ছাড়া আপনি কিন্তু আমাকে জিজ্ঞাসা করতে পারেন, আমাদের কমেন্ট করতে পারেন, অথবা আমাদের ইয়েতে ডিসক্রিপশন নাম্বার দেওয়া আছে, সব যে কোনোভাবে আপনার যদি পিডিএফও প্রয়োজন হয় you are most welcome ইনশাআল্লাহ। I will try my level best to give you all the things. Okay, so best of luck today, thank you very much. অবশ্যই ভালো লাগলে শেয়ার করবেন, কমেন্ট করবেন এবং কমেন্ট করে জানাবেন কেমন হচ্ছে, এতে আমরা উৎসাহিত হই। Best of luck, see around. আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।